গ্রামের মানুষের সুখ শান্তি বলতে আমরা জানি গোলা ভরা ধান, পুকুর ভর্তি মাছ আর হচ্ছে বাড়ি ভর্তি মানুষ। এগুলোই কিন্তু গ্রামের মানুষের শান্তি। এই যে পুকুরে অতিরিক্ত রোদের কারণে পানি শুকিয়ে গিয়েছে, মাছগুলো একদম মরে যাচ্ছে, যার কারণে এই যে পুকুরে সবাই মিলে ছোট বাচ্চা বড় মানুষ সবাই মিলে জাল টানা হচ্ছে। এটি কিন্তু আমার জ্যাঠোর পুকুর। এই পুকুরে জাল টানা হচ্ছে। আর এখানে বসেই একটু লিচুর গাছ আছে অনেক বড়, আর আজকে ভালোই বাতাস ছিল, ওখানে বসেই কিন্তু সবাই মাছ কেটে ফেলছে। কারণ মাছগুলো এখনই না কাটলে মাছগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। আর বারবার ওরা মাছগুলোকে তুলে এনে আমাদের এখানে দিয়ে যাচ্ছে। এই যে এক দাদি, ইনি কিন্তু পুকুরের পানিতেই মাছগুলোকে আধা ধোয়া করে নিচ্ছে, বাড়িতে গিয়ে আবার ভালো করে এগুলোকে ধুয়ে ফ্রিজিং করা হবে আর কি। আর এগুলো দেখতে কিন্তু আসলে অনেক ভালো লাগে। যারা শহরে আছেন গ্রামের এই মজাগুলো আসলে তারা পাননি। আর গ্রামে একবার থাকা শুরু করলে আপনারা এই মজাগুলো একবার পাওয়া শুরু করলে আর কিন্তু শহরে ফিরে যেতে চাইবেন না। আমার কাছে গ্রাম জিনিসটা অন্যরকম একটু ভালো লাগার জায়গা, কারণ এখানে বাতাস থেকে শুরু করে সব কিছুই একদম অর্গানিক। এখানে থাকতে হলে আপনার কোনো খারাপ লাগা কাজ করবে না। আর শহরে যেখানে একঘরে হয়ে থাকতে হয়, কেউ কারো বিপদে কখনো পাশে আসে না, কিন্তু গ্রামের মানুষেরা কিন্তু অলওয়েজ দেখতে পাবেন যে সবাই তার সবার বিপদে পাশে দাঁড়ায়। আর এই যে দেখুন এখানে কিন্তু আমার ওই ভাতিজা, তারপরে এখানে হচ্ছে আমার দাদিগুলো গ্রাম সম্পর্কে হয়, সম্পর্কে চাচি হয়, সবাই মিলে কিন্তু এখানে হচ্ছে মাছগুলো আমাদেরকে কেটে দিচ্ছে। এরা কিন্তু আমাদের বাড়িতে মোটামুটি কাজ করে থাকেন। আর এই যে আমার ভাতিজা দেখুন মাছ এনে আমার ছোট ভাতিজাকে ভয় দেখাচ্ছে, আর আমার ভাতিজা খুব হাসাহাসিও করছিল। এখানে দেখুন মাছগুলোকে সুন্দর কাটাও হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে। এক বালতি মাছ কিন্তু অলরেডি কাটা হয়ে গিয়েছে। আসলে এই জিনিসগুলো কিন্তু অন্যরকম লাগে দেখতে, যেমনি এখানে বাতাস ছায়া, অন্যরকম কাজ করার একটা আনন্দ। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে এদের কাজগুলো দেখেই যাচ্ছিলাম। আর এই দাদি আমাকে বলতেছে, আমাদের ভিডিও করে তুই সারি সারি দেশ, এগুলো আমরা এক সময় দেখবো, আরও যখন আমার বয়স হবে। কালকের মধ্যে পুকুরগুলোতে মাছ যদি মারা শেষ করা না হয় তাহলে কিন্তু এই মাছগুলো চুরি হয়ে যাবে। শুনলাম আজ রাতে নাকি অনেকটাই মাছ চুরি হয়ে গিয়েছে। এই জিনিসগুলো আসলে অনেকটাই খারাপ লাগে। আর আসলে মানুষের এখন অনেকটাই অভাব ধরে গিয়েছে। অতিরিক্ত খরা রোদের তাপে গাছের লিচু আম সব পড়ে পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। মনে হচ্ছে এই বছরে আসলেই সব কিছুর দাম অনেকটাই বেশি হবে। এখানে কিন্তু আমরা সবাই আছি। এই যে আমার বড় আম্মা এখানে বসে কিন্তু উনি কি কি যেন গল্প করছে। আর এনাদেরই কিন্তু পুকুরটা, পাশের পুকুরটাই কিন্তু আমাদের। আমাদের পুকুরে যেহেতু মেশিন দিয়ে পানি দেওয়া হয়, যার কারণে পানিটা তেমন শুকায় না। একটু শুকাতে ধরলেই আমার আব্বা মেশিন দিয়ে পানি দিয়ে দেয়, কারণ আমাদের পুকুরে অনেক মাছ আছে, মাছগুলো যাতে নষ্ট না হয় যার কারণে আমার আব্বা খুব হচ্ছে পরিচর্যা করে থাকে পুকুরে। আর এই পুকুরটাতে একটু গভীরতা কম থাকার কারণে রোদের তাপে দ্রুত শুকিয়ে গিয়েছে।
আর এ কারণেই মাছগুলো কিন্তু মানুষ হেঁটে বেড়াতেই মাছ ধরে ফেলে। অনেক বাচ্চারা দেখছি যে গোসল করার ছলে এসে এখানে মাছ ধরা শুরু করে দেয়, মাছ ধরে ধরে নিয়ে যাচ্ছে। যার কারণে কিছুটা হচ্ছে মাছ হচ্ছে এরকম জাল দিয়ে টেনে টেনে মাছ ধরে দিচ্ছে। এরাও কিন্তু আমাদের গ্রামেরই লোক, এরা আমাদের একটু হেল্প করে আর কি। এদেরকে পরিমাণ কাজ করার বদলে মাছ দেওয়া হবে, সেই খুশিতে তারা মাছ ধরছে, মাছ কেটে দিচ্ছে। কত না ভালো লাগা কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন লিচু ধরেছে অনেকগুলো, আমরা কিন্তু লিচুর গাছের নিচে বসেই এগুলো দেখছি। অনেকে মজার শখে শখে গিয়ে পানিতে নেমে ইয়ে গোসল করছে, তারপরে হচ্ছে মাছগুলো কুড়াচ্ছে। কারণ তাদের এই জিনিসগুলো কিন্তু এক সময় আসলে আমাদের পরের প্রজন্মগুলো এগুলো দেখতেই পাবে না। এগুলো দেখতে আসলেই অনেক ভালো লাগে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর অনেক হচ্ছে কোমর লাগে গিয়েছিল, তারপরে আমরা বাড়িতে চলে এসেছি, কারণ গোসলের টাইমও হয়ে গিয়েছিল। আজকের মতো এখানে ব্লগটি শেষ করছি।